বলিউডে তৈরি হলো নতুন ইতিহাস। এবার বলিউডি ছবির রিমেক হবে হলিউডে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, সুজয় ঘোষের ছবি কাহানির হলিউডি রিমেকের জন্য চিত্রনাট্য লিখছেন the motorcycle diaries খ্যাত চিত্রনাট্যকার হোজে রিভেরা এবং তেহরানের চিত্রনাট্যকার রিচার্ড রিগন। ছবির নাম হবে ডেইটি। যশরাজ ফিল্মসের উদ্যোগেই এই আন্তর্জাতিক প্রজেক্টটির দায়িত্ব নিয়েছেন পরিচালক নিলস আর্ডেন ওপলেভ। তিনি ছবিটি পরিচালনা করবেন। কাহানির পরিচালক সুজয় ঘোষ জানিয়েছেন, বিশ্বখ্যাত দুই চিত্রনাট্যকার যেভাবে কাহানিকে আন্তর্জাতিক দর্শকের কাছে তুলে ধরতে চাইছেন তা তাঁর খুবই পছন্দ হয়েছে। এই মুহূর্তে তিনি রয়েছেন লন্ডনে। ABP Ananda কে এস এম এসে তিনি জানিয়েছেন, আমি খুব খুশি, কলকাতায় আমরা যা করেছি পাশ্চাত্যে এখন তাই হচ্ছে।
শুরুর দিনই কড়া বার্তা, শুরুর দিনই বিতর্ক। রাজভবনে নতুন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠীর শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে দানা বেঁধেছে আমন্ত্রণ বিতর্ক। রাজভবনের বিরুদ্ধে উঠেছে পক্ষপাতিত্বের অভিযোগ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তাঁর মন্ত্রিসভার বহু সদস্য। ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিংহ, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপি নেতা সিদ্ধার্থনাথ সিংহ, অমলেন্দু চট্টোপাধ্যায়। বিজেপি সূত্রে খবর, মুখ্য সচিবের পক্ষ থেকে তাঁদের আমন্ত্রণ জানানো হয়, কিন্তু অনুষ্ঠানে চোখে পড়েনি বাম ও কংগ্রেসের কোনো প্রতিনিধিকে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী ও কংগ্রেস পরিষদীয় নেতা মোহাম্মদ সোহরাবের দাবি, রাজভবন বা রাজ্য সরকারের তরফে তাদের কোনো আমন্ত্রণই জানানো হয়নি। কংগ্রেস নেতা মানস ভূঁইয়ার অভিযোগ, অস্পৃশ্য মনে করেছে তাই ডাকেনি। শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষে এ বিষয়ে সাংবাদিকরা রাজ্যপালের কাছে জানতে চান, বিরোধীরা নেই কেন? রাজ্যপালের উত্তর, সেটা ওদের ব্যাপার। এ বিষয়ে রাজ্য সরকারের বক্তব্য, সরকারের তরফে বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র এবং বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু দুজনেই দলীয় কাজে বাইরে থাকায় আসতে পারেননি। বামেদের পক্ষ থেকে জানানো হয়েছে, সূর্যকান্ত মিশ্র ও বিমান বসু দলীয় কাজে আলিপুরদুয়ার রয়েছেন, তাই তারা আসতে পারেননি। যেহেতু ব্যক্তিগত আমন্ত্রণ, তাই কোনো প্রতিনিধিকেও পাঠানো যায়নি। শপথ গ্রহণের পর এদিন নাম না করে শাসক বিরোধীদের কড়া বার্তা দিয়েছেন রাজ্যপাল। আর শুরুর সেই দিনেই বিতর্ক দানা বেঁধেছে অনুষ্ঠানে আমন্ত্রণ নিয়ে, জানিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে।
ক্লাসে কথা না শোনার জন্য খাতায় এক পড়ুয়ার নাম তুলেছিল মনিটর। সেই আক্রোশে স্কুলে এসে চতুর্থ শ্রেণীর ওই মনিটরকেই মেরে রক্তাক্ত করার অভিযোগ উঠল অভিভাবিকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পার্ক স্ট্রিটের একটি স্কুলে। অভিযোগ, বুধবার চতুর্থ শ্রেণীর ক্লাস চলাকালীন ক্লাসে অনবরত কথা বলছিল এক পড়ুয়া। সেজন্য ক্লাস মনিটর খাতায় নাম তুলে শিক্ষকের কাছে নালিশ করে। ক্লাস মনিটর ওই ছাত্রের বাবার অভিযোগ, তার ছেলে যে ছাত্রের নামে নালিশ করেছিল তার বাবা এরপর ফোনে হুমকি দিতে শুরু করেন। পরিস্থিতি আরও খারাপের দিকে গড়ায় বৃহস্পতিবার। চতুর্থ শ্রেণীর ক্লাস মনিটর ওই ছাত্রের বাবা জানিয়েছেন, বৃহস্পতিবার তিনি ছেলেকে আনতে স্কুলে গিয়ে দেখেন ছেলে কোথাও নেই। এরপর সহপাঠীদের থেকে তিনি জানতে পারেন যে তার ছেলেকে রক্তাক্ত অবস্থায় কোনো একটি ঘরে আটকে রাখা হয়েছে। শেষমেশ অনেক খুঁজে ছেলেকে একটি ঘর থেকে পান। চতুর্থ শ্রেণীর ওই ছাত্রের নখের ভিতর পিন ফুটিয়ে দেওয়া হয়েছিল। তার শরীরে অজস্র আঁচড়ের চিহ্ন ছিল, মাথায়ও রক্তাক্ত ক্ষত ছিল। ওই ছাত্রের অভিযোগ, যে সহপাঠীর নামে সে শিক্ষকের কাছে নালিশ করেছিল তার মাই স্কুলে ঢুকে তার এই অবস্থা করেন।